বারাকাতুহু। সম্মানিত গ্রাহক, আজ আমরা একটা সুসংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। যেই সুসংবাদটা হচ্ছে সেই সমস্ত ভাই বোনদের জন্য যারা নাকি চেহারা নিয়ে ভাবতেছেন, যারা নাকি নিজেদের চেহারা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন যে আমার চেহারা কবে ভালো হবে, যারা চেহারা না থাকার কারণে আপনি বিদেশ ভ্রমণ করতে পারতেছেন না, বিদেশে ভালো চাকরি হওয়ার পরেও আপনি জয়েন করতে পারতেছেন না, কিংবা বাংলাদেশে থেকেও আপনি কোনো সরকারি চাকরিতে অ্যাটেনশন করতে পারতেছেন না কারণ আপনার স্বাস্থ্য নেই, কিংবা স্বাস্থ্য না থাকার কারণে আপনি সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক কাজ করতে গিয়ে একেবারে হাঁপিয়ে পড়ছেন। সেই সমস্ত ভাই বোনদের জন্য আল খিদমাহ্ ন্যাচারাল কেয়ার নিয়ে আসলো গুড বডি হালুয়া। জি, আমি সেই গুড বডি হালুয়ার কথাই বলছি, যেই গুড বডি হালুয়াটি সেবনে আলহামদুলিল্লাহ আপনি স্থায়ীভাবে মোটা হবেন, শক্তিশালী হবেন, সুন্দর চেহারার অধিকারী হবেন ইনশাআল্লাহ। স্থায়ীভাবে মোটা হবেন, খাবারের রুচি বাড়বে, আট থেকে দশ কেজি ওজন বাড়বে ইনশাআল্লাহ, শরীরের দুর্বলতা কমবে, পেট ফাঁপা দূর করবে, হালকা পাতলা শরীরকে ওজন বাড়িয়ে চেহারাকে করে তুলবে সুন্দর এবং স্মার্ট ইনশাআল্লাহ। এটি গ্রহণের পাশাপাশি আপনি যদি শারীরিক ব্যায়াম করতে পারেন, হালকা পাতলা একটু ব্যায়াম করে নিতে পারেন, তো আলহামদুলিল্লাহ আপনার শরীর সুদৃঢ় এবং সুগঠিত হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এটি কেন কাজ করবে? কারণ এটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। আমলকি, হর্তকি, বহেরা, শতমূল, বেলশুট, আদাগুড়া, সোনাপাতা, মেথি, কালোজিরা সহ মোট পঁচিশটি ভেষজ উপাদান দ্বারা আল খিদমাহ্ ন্যাচারাল কেয়ারের এই গুড বডি হালুয়াটি তৈরি, যার ফলে আলহামদুলিল্লাহ কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং শতভাগ কার্যকরী একটি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। তাহলে আর দেরি নয়, যারা চেহারা নিয়ে টেনশনে আছেন, যারা ভাবতেছেন আমার মনে হয় আর এই জীবনে চেহারা হব না, আমার আর আমি আর সুচেহারার অধিকারী হতে পারবো না, সেই সমস্ত ভাই বোনদের জন্য দুশ্চিন্তার সময় শেষ। আল খিদমাহ্ ন্যাচারাল কেয়ারের বাংলাদেশ গুড বডি হালুয়া সেবন করুন, সুস্থ থাকুন, সুন্দর এবং স্মার্ট শরীরের অধিকারী হন। অবশ্যই আপনি যখন এক মাস শরীরের স্মার্ট সুন্দর শরীরের অধিকারী হবেন, তখন আপনি আর বিবাহ করতে ভয় পাবেন না। যখনই আপনি বিবাহ করতে যাবেন আপনার সহধর্মিণীও হবে আল্লাহ তাআলার রহমতে সেরকম সুন্দর এবং স্মার্ট ইনশাআল্লাহ। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।